আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আজকে একটি আন্তর্জাতিক মানের কোম্পানি DXN কোম্পানির আমরা যে স্টার এজেন্টের আজকের আয়োজনে আমরা প্রায় 21 জন স্টার এজেন্ট হয়েছি, তাদেরকে সম্বর্ধনা জানার জন্য আজকে যে প্রোগ্রামের বাস্তবায়ন করেছেন লিডারেরকে ধন্যবাদ জানাই এবং মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে আমাকে সবাইকে একত্রিত করেছে। তারপরে পরেই স্মরণ করি সেই মহান মানবের প্রতি, যে মহান মানব আমাদের দিশারি, আমাদের দিক দিশা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা সকলেই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে দেখেন, মহান আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ সৃষ্টি করার বিষয়ই দেখেন যে আল্লাহ তাআলা বলছে যে আমি দুটা জাতি সৃষ্টি করেছি, সেটা হচ্ছে জিন এবং ইনসান। একটা হচ্ছে আপনার জিন জাতি, একটা মানুষ জাতি। তাহলে মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? শুধু একমাত্র ইবাদতের জন্য। তার ইবাদত কি? তার দাসত্ব করা। আসলে আল্লাহ তাআলার দাসত্ব করাই হচ্ছে আমাদের ইবাদত। আমরা যদি প্রতি ক্ষেত্রে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আমরা আমাদের কাজগুলো বাস্তবায়ন করি, তাহলে তার দাসত্ব হয়ে যায়। আসলে দেখেন যে প্রতিটা কাজে যদি স্মরণ করে আল্লাহর কাছে চলি বা স্মরণ করে আপনার আমরা এই পথ গমন করি, তাহলে কিন্তু আমাদের এগুলো হয়ে যায়। আল্লাহ তাআলা দেখেন যে শুভে সাদিকের মানে প্রতিটা মানুষের শ্রম দিয়ে কিন্তু জীবিকা অর্জন করতে হবে। প্রত্যেকটা মানুষ আমরা দুনিয়াতে, আমরা কিন্তু এমনি এমনি আল্লাহ তাআলা পাঠিয়ে দেয়নি, আমাদেরকে সিস্টেম মাফিক দুনিয়াতে পাঠাইছে। আর এই সিস্টেমের জন্য জীবিকার মানে মানব জীবনের জীবনযাপন করার জন্য প্রত্যেকটা মানুষের সে জীবিকা অর্জন করার জন্য আপনার শ্রমের দরকার। আর শ্রমটাকে আমরা কেউ কোনো না কোনোভাবে আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমাদের জীবন ধারণ করছি, তাই না? আজকে দেখেন কেউ কামার, কেউ তাঁতি, কেউ কুমার, কেউ আপনার শ্রমিক, কেউ নির্মাণ শ্রমিক, কেউ কাঠ শ্রমিক, কেউ ব্যবসায়িক, কেউ আপনার শিক্ষক, কেউ মাস্টার, কেউ ডাক্তার, এই বিভিন্ন পেশার সাথে মানুষ জড়িয়ে আজকে দেখেন তাদের জীবন জীবিকার জন্য আপনার সন্ধান চালাচ্ছে। আসলে দেখেন যে আমরা এক কেউ না কোনো না কোনোভাবে কোনো সেক্টরের সাথে, কোনো প্রতিষ্ঠানের সাথে আমরা জড়িত আছি। আসলে দেখেন যে বিশ্বমানের যে প্রতিষ্ঠান DXN company, এটা কিন্তু আমরা আগে জানতাম না। আসলে দেখেন যে কোম্পানির এমডি অবশ্যই গবেষণা করেছে মানুষ নিয়ে, যে একটা মানুষ আপনার যে খাদ্যের সাথে, প্রত্যেকটা খাদ্যের সাথে ভেজাল, একটা মানব দেহের ফার্স্ট পার্টসগুলো ধ্বংস হয়ে যাচ্ছে শুধু কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার জন্য আমাদের এই বডিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে কোম্পানির মালিক, কোম্পানির প্রতিষ্ঠাতা এই গবেষণা করার পরে আপনার এই প্রোডাক্টগুলো আপনার গুণগত মান এবং মানবদেহের উপকারিতা এই সার্বিক গবেষণা করার পরে এই প্রোডাক্টগুলো তৈরি করেছে, যেন মানুষ সুস্থ থাকে এবং যতদিন বাঁচবে আপনার সুস্থ থেকে এই দুনিয়া থেকে যেতে পারে। এই কোম্পানি এই প্রত্যেকটা প্রোডাক্ট এভাবেই তৈরি করেছে। আমি আসলে এত কিছু বুঝতাম না, আমি তো একটা অন্য পেশার সাথে জড়িত। এর পূর্বে আমি ডাক্তারি করতাম, ছোটোখাটো গ্রাম্য একজন চিকিৎসক ছিলাম। আমি 2021 সাল থেকে আমি ওটাকেও অফ করেছি। আমার একটা শোরুম, মোটরসাইকেল শোরুম আছে, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল শোরুম, এখানে আমি সময় দিই। তো এই মোর্শেদ ভাই আমাকে হঠাৎ একদিন বলছে যে ভাই আপনাকে DXN এর একটা কার্ড বানিয়ে দেবো। কেমন কার্ড জি? না এদের প্রোডাক্ট আছে। না না, এগুলা করা সম্ভব নয়, এগুলা মেলা জীবনে করেছি। হ্যাঁ, ইন্স্যুরেন্সের সাথে জড়িত ছিলাম, আরও টিএনসির মানে এদের ইগুলো দেখেছিলাম আমি। আমি ভাই এগুলা করতে পারবো না, আর এগুলা সম্ভবই নয়। তো উনি কিন্তু কয়েকদিন ওই যে বললো না যে ব্ল্যাক কফি, যে আপনি প্রোডাক্টগুলো খেয়ে দেখেন, মজার প্রোডাক্ট। তো কয়েকদিন ওর সাথে ওই আপনার চার সাথে ব্ল্যাক কফিটা খেয়ে আসলে টেস্টফুল ব্ল্যাক কফি, এবং খাওয়ার পরে যে একটা ইমেজ, মানে মনের যে প্রফুল্লতা, এটা কিন্তু খাওয়ার পরে বোঝা যায়। তো আসলে দেখা গেল তখন আমাকে আকৃষ্ট করলো, তারপরেও যে না আমি অত গুরুত্ব দিলাম না, কিন্তু ওই প্রতিনিয়ত আমাকে বলে চলেন একদিন দেখি মাল আপনার কিনে আইলাম। আসার পরে ও কার্ড বানিয়ে দিল। কার্ড বানার পরে আমি সেদিনকে 10,025 টাকার মাল কিনলাম, মানে একটার পর একটা কিনতে কিনতে যাক 10,025 টাকা মাল কিনা হয়ে গেল। নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে মাসে নিয়ে যায় সাবান, শ্যাম্পু, আপনার ব্ল্যাক কফি, ককোজিং, হ্যাঁ, এগুলো সব ইউজ করতে লাগলাম। যাই হোক, প্রোডাক্টগুলোর গুণগত মান অনেক ভালো। তারপরে যখন আস্তে আস্তে গভীরতায় পৌঁছিলাম বা এই প্রোডাক্ট সম্পর্কে সার্চ দিয়ে দেখলাম, তাদের সাথে তাদের সেমিনারগুলো এবং জয়েন্ট কলগুলোতে সব কিছু জানলাম, আসলে গুণগত মান প্রোডাক্ট অনেক ভালো। এবং আরও যে RGGL যে পাউডারটা, এই পাউডারটা মানব বডির জন্য যে কত উপকার, যে আপনার এটা সেবন করেছেন সেই আপনার এটা বুঝতে পেরেছেন। তো এই যে আপনার ম্যাসেজ অয়েল তেলটা, এই তেলটাও আমি কিন্তু গুণগত মান, আমার কিন্তু এই সাইডটা অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছিলো এক সময়, কিন্তু আমি ওই যে তেলটা এই সাইডটাতে আমি মালিশ করার পরে রাত্রে ঘুমার পরে দেখা যায় যে আমার ব্যথাগুলো চলে গেল। তো যা হোক, আমি আমার